হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পার্শে মাছ আর পার্শে মাছ আর কচুর শাক ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো আজকে দেখো একদম বাঙালিয়ানা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকে নিয়ে নিলাম কচুর ডাঁটা, এটা হলো দুধমান কচুর ডাঁটা। আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, পার্শে মাছ। তো এভাবে মানে একদম বাঙালানা রান্না যদি তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর তোমার একটা লাইক দিও। তো যাই হোক, তোমার পার্শে মাছ ভাজা প্রায় হয়ে এসছে। এইভাবে মশলা ছাড়া রান্না করে দেখবে তো ভীষণ ভালো লাগে আর খাওয়া তো ভীষণই ভালো। রিচ খাবার যেমন খেতে ভালো ঠিকই, তেমনি আবার ক্ষতিও আছে। যাই হোক, এদিকে আমি নিয়েছি একটু লঙ্কা বাটা, নুন, হলুদ আর সঙ্গে দিলাম একটু জিরে বাটা। এটা আমি একটু বাটির মধ্যে মিলিয়ে নিলাম। আর নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা, কারণ এটা কচুর ডাঁটা, তো কচুর শাকে তো ঝাল দরকার। এদিকে আমি যে বাটিটায় মাছ রান্না করে রাখবো সেটাতে নিয়েছি একটু সর্ষে বাটা। তো যাই হোক, এদিকে আমি কড়াতে ফোড়ন দিয়ে দিয়েছি। এই ফোড়নটাই হয়ে গেলে আমি খানিকটা তুলে আমি ওই সর্ষের বাটির মধ্যেই রেখে দেবো, কেননা সর্ষের একটা কাঁচা ঝাঁঝ আছে। দেখো সর্ষের মধ্যে দিয়ে দিয়েছি, এর তেল আর সর্ষেটা আমি একসাথে মিলিয়ে নেব। এভাবে করলে সর্ষের একটা কাঁচা ঝাঁঝ একদমই থাকে না। তো আমি যে কড়াতে ফোড়ন দিয়েছি সেটাতে একটু ফোড়ন ছিল, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ওই মশলার বাটি, মানে মশলাটা। তো বাটিটা ধুয়ে আর একটুখানি জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে তখন আমি জল দিয়ে দেবো। আমি দেখো একদম কিন্তু পেঁয়াজ রসুন আদা কিছু ইউজ করিনি, একদম প্লেন রান্না। এভাবে খেয়ে দেখবে গ্যাস অম্বল কিছুই হবে না, পেট ভালো থাকবে, তো শরীরও ভালো থাকবে। তো একটু দিয়ে দিচ্ছি কাঁচা তেল, কাঁচা তেলের ফ্লেভারটা ভালো যায় মাছের সাথে। তো কাঁচা তেল দিয়ে এবার একটুখানি কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দিলাম। জলটা ফুটে উঠতে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। এরপরে দিয়ে দেব আমি সেই কচুর ডাঁটাগুলো। কচুর ডাঁটা দিয়ে এবার আমি ঢেকে দেব। নুন হলুদ সব কিছুই তো দেয়াই আছে মশলা দিয়ে। বেশ খানিকক্ষণ ফুটলে যখন দেখব মানে প্রায় হয়ে এসছে, আর মাঝে মধ্যে আমি একটু ঢাকনা খুলে নাড়িয়ে নেব। কচুর ডাঁটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এরপরে আবার একটুখানি আমি ঢেকে রাখবো। আর 5 মিনিট মতো ঢেকে রেখে আমি এবার আবার ঢাকনাটা তুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব সেই মাছ।
এইভাবে রান্না প্লিজ তোমরা একবার একটু করে খেয়ে দেখো। কচুর ডাঁটাকে একদম ভয় পাওয়ার কিছু নেই, গাল ধরবে না। যদি গালই ধরবে তাহলে আমরা কি করে খাবো। তো যাই হোক, দেখো সেই সর্ষের মধ্যে আমি যে তেলটা দিয়েছিলাম সেটা দিয়ে আমি একটুখানি ভালো করে মাখিয়ে নিলাম। মানে এইভাবে যদি আমি দিই তাহলে সর্ষের ঝাঁঝ, কাঁচা ঝাঁঝটা একদমই থাকবে না। তো সর্ষে আর তেলটা আমার মাখানো হয়ে গেছে। আর এইদিকে কচুর ডাঁটাও দেখো ওই যে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পার্শে মাছ ভাজা। দিয়ে খুব বেশি একটা জাল দিতে হবে না। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে এবারে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে আর 5 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। আমার রান্না তো একদম শেষের দিকে। যদি কারো এরকম প্লেন রান্না ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ বন্ধু তোমরা আমার পাশে থেকো আর লাইক শেয়ার করে আমাকে সাহায্য করো। তো রান্নাটা একদম শেষের দিকে হয়েই এসছে বলতে পারো। এবার আমি ওই মশলাটাই দিয়ে দেবো, যে সর্ষে আর তেলের মশলাটা এবার মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে একটুখানি ঢেকে রেখে আমার রান্না একদম শেষের দিকে। এভাবে যদি কেউ করে খাও তাহলে সত্যি পার্শে বাটার যে একটা আসল গন্ধ সেটা হারিয়ে যাবে না, সেটা একদমই পেয়ে যাবে। কেননা মাছের মধ্যে যদি পেঁয়াজ রসুন দিই তাহলে এই যে মাছের গন্ধ সেটা লুপ্ত হয়ে যাবে, আসল গন্ধটা থাকবে না। তাই আমি পেঁয়াজ রসুনটা কমই ব্যবহার করি। যে জিনিসের যেমন গন্ধ স্বাদ সেটা ঠিকঠাক রাখার জন্য আমি পেঁয়াজ রসুনটা কম ব্যবহার করি আর আমার কম ভালোও লাগে। যাই হোক, তো আমার রান্নাটা একদম শেষের দিকে। ভালো লাগলে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব।